বিতর্ক থামছে না বিচারপতি যশবন্ত বর্মাকে নিয়ে। কয়েকদিন আগে বিচারপতির বাড়ি থেকে প্রচুর পরিমাণ অর্থ উদ্ধার হয় বলে অভিযোগ ওঠে। এরপরে বিচারপতিকে তড়িঘড়ি এলাহাবাদ হাইকোর্টে বদলি করা হয়। সেই বদলির সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন ওঠে। সোমবার দিল্লি হাইকোর্ট বিবৃতি করে জানায়, দিল্লি হাইকোর্টের বিচার প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া হলো বিচারপতি বর্মাকে। এরপরই সুপ্রিম কোর্ট এলাহাবাদ হাইকোর্টে বদলি হওয়ার বিষয়টি নিশ্চিত করে। ওদিকে বিচারপতি বর্মাকে নিয়ে আলোচনা চেয়ে উত্তপ্ত হল সংসদ। তৃণমূল সাংসদরা এই নিয়ে আলোচনা করতে চাইলেও তার অনুমতি দেননি অধ্যক্ষ। বিরোধী সাংসদদের সঙ্গে বাকবিতণ্ডায় মুলতবি করে দিতে হয় লোকসভার অধিবেশন।
There are some black spots in the judiciary, and this Justice Sharma is one of them. So much of amounts have been recovered. It is unbelievable. In one place it has been recovered. We do not know how many places it is there. Day by day, people's confidence, lawyers' confidence on the judiciary is slowly deteriorating.
Abhishek Bandyopadhyay অবশ্য প্রশ্ন তুলেছেন বিচার ব্যবস্থা নিয়েই। মানুষ দেখুক কি অবস্থা, মন্তব্য করেছেন তৃণমূল সাংসদ।
মানুষ দেখুক না, মানুষ দেখুক, যাদের হাতে বিচার ব্যবস্থার রাশ রয়েছে তাদের হাতে, তাদের বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হচ্ছে। এটাই প্রমাণ করে বিচার ব্যবস্থার কি করুণ অবস্থা।
বিজেপি সাংসদ তুলে এনেছেন বিচারপতিদের নিয়ে তৃণমূলের কার্যকলাপ। বিচারপতি রাজাশেখর মান্থার বাড়িতে হাইকোর্টের বাইরে বিচারপতির বিরুদ্ধে পোস্টার পড়েছিল। বিচারপতি মান্থার এজলাস বয়কট করেছিলেন তৃণমূলপন্থী আইনজীবীরা। সেই প্রসঙ্গই টেনে এনেছেন শমীক ভট্টাচার্য।
সৌগত রায়ের পার্টি তো জজের বাড়ির দেওয়ালে গিয়ে পোস্টার লাগিয়ে দেয়, আর হাইকোর্টের ঘরের মধ্যে ঢুকে ম্যানহ্যান্ডেল করে হাইকোর্টের জাস্টিসের। লোয়ার জুডিশিয়ারির কথা যত কম বলা যায় পশ্চিমবঙ্গে ততই ভালো। বর্তমানে যে সরকার আছে, এই সরকার কোনো দুর্নীতির সঙ্গে আপোষ করবে না। এখন এই বিষয়টি দেখবার জন্য সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস নিজেই একটা কমিটি তৈরি করেছেন। রিপোর্ট আসতে দিন, তারপরে কি হয় সেটা দেখা যাবে। আজ পর্যন্ত কোনো বিচারপতির ইমপিচমেন্ট হয়নি। যদি সে সত্যিই দোষী থাকে তাহলে ইমপিচমেন্ট হবে, এই হাউস সেটাও দেখবে। এই সরকার দৃষ্টান্ত স্থাপন করে দেবে, কারণ দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে মোদী সরকারের জিরো টলারেন্স যে নীতি, তারই প্রতিফলন সর্বত্র হবে।
একের পর এক ঘটনায় রাজ্যে অস্বস্তিতে পড়েছে তৃণমূল সরকার। প্রায় প্রতিবারই বিচারক বিচারপতিদের নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল নেতাকর্মীরা। বিচারপতি বর্মার ঘটনাকে সামনে তুলে ধরে সমস্ত বিচারপতিরই নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলতে চাইছেন তৃণমূল সাংসদরা। News time.